মুরগির ঘর কিভাবে তৈরি করবেন, যেমন সোনালি মুরগি, ফাউমি মুরগি, টাইগার মুরগি, ব্রয়লার মুরগি, এই ধরনের মুরগির ঘর আপনারা কীভাবে তৈরি করবেন আপনারা অনেকে জানেন না। তাই আমাকে অনেকে কমেন্ট করেন, ভাই ঘরের একটা ইয়া দেখান। তাই আমি আপনাদের জন্য ঘরের একটা মাপ নিয়ে আসলাম, বা একটা ঘরের সম্পূর্ণ একটা আদর্শ ঘরের ভিডিও নিয়ে আসলাম। তো আজকে জানতে পারবেন সকল ধরনের মুরগি পালনের ঘর কিভাবে তৈরি করা যায়। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলি, আপনারা অনেকে রিকোয়েস্ট করেন আমাকে, আর আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি, আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনারা এখনই আমার এই যে সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করেন ও বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমার সকল ভিডিওটা আপনারা পাবেন। তো আসলে ফাউমি মুরগি, সোনালি মুরগি, টাইগার, ব্রয়লার মানে ঘরটা তাদের একই ধরনের হইলেই হয়, একটু একটু মানে আলাদা আলাদা, তা আমি ভিডিওর মধ্যখানে বলবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখেন, তাহলে আপনারা ঘর সম্পর্কে একটা আইডিয়া পাবেন, আর কোনো ধরনের জানতে হবে না কিছু। বন্ধুরা, একটা বিষয়, আপনারা যদি ঘর বানান তাহলে ঘরে একটা বিষয় লক্ষ্য করতে হবে, এটা একবারে বেশি ইম্পর্টেন্ট, আপনারা সবচেয়ে এটা মনে রাখবেন। আপনি যদি মুরগি পালার জন্য ঘর বানান তাহলে ঘরটা এমনভাবে বানাবেন যাতে ঘরের মধ্যে রোদ ঢুকে, বাতাস ঢুকে। এই যে দেখেন, আমি এমনভাবে নেটটা দিছি প্রায় 6 ফুটের মতো, 6 ফিটের মতো উচ্চতা দেখেন নেটের। এটা দিয়ে এত সুন্দর আলো বাতাস, তারপরে আপনার ওই যে রোদ ঢুকতেছে, মুরগির কোনো অসুখই হবে না এটার মধ্যে, এই ঘরটার মধ্যে। আর মুরগির পায়খানা যদি পড়ে বা একটু গন্ধ হলেও বাতাসে ওই গন্ধটা চলে যাবে, কোনো ধরনের রোগ জীবাণু এটার মধ্যে থাকবে না। তাই আমি আপনাদেরকে বলবো, আমি যেভাবে ঘরটা বানাইছি ঠিক ওইভাবেই বানাইবেন, ঠিক আছে? 6 ফুটের মতো দিবেন উচ্চতা, ওই নেটের উচ্চতাটা, তারপর আপনারা ওই চালের উচ্চতাটা আপনাদের মনের মতো করে দিবেন। আপনারা অবশ্যই মশারির নেটটা ব্যবহার করবেন। এখানে দেখেন একটা মশারি নেট আছে, এই যে বড় নেটের মধ্যেও কিন্তু একটা মশারির নেট আছে, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন। ভিডিওর মধ্যে অবশ্যই মনে হয় দেখা যায় না, একটু অন্যরকম লাগতেছে। তো আপনারা এটাও ব্যবহার করবেন, সাথে আরেকটা ব্যবহার করবেন, লোহার নেট আছে, 1.5 ফুটি নেটটা ব্যবহার করবেন, এটা শিয়ালের জন্য। এটার মধ্যে ব্যবহার করা হয় নাই, কারণ আমাদের এলাকায় শিয়াল নেই। আর কথা হচ্ছে যে এই যে দেখেন মশারির নেটটা, এটা আপনারা ব্যবহার করবেন, এটা বেশি দাম না, অনেকটুকু হয়ে যায়। তো আপনারা দেখেন আসলে এই ঘরটা খুবই আদর্শ। দেখেন ভিতরে রোদ যাচ্ছে, তার মধ্যে আপনাদের আমার নেটের নিচে আমি কোনো ধরনের লিঙ্কটার দিইনি এটার মধ্যে। তো লিঙ্কটা না দেওয়ার কারণ হচ্ছে যে নিচে যাতে লিটার যাতে বাতাস লাগে, লাগার পরে যাতে গন্ধটা চলে যায়, গ্যাস একটা জমে এটাতে যাতে চলে যায়। আর গ্যাসের কারণেই আপনার রানীক্ষেত, গাম্বুর এই ধরনের রোগ হয়, বিভিন্ন ধরনের রোগ হয়, ব্যাকটেরিয়া জন্ম নেয়। তো দেখেন আসলে ঘরটা অনেক অনেক মানে পারফেক্ট একটা ঘর। আমি আপনাদেরকে বলছি এটা একটা থাকার ঘর। আর এটা এটার মধ্যে আমরা একটা ফার্ম করছি, এটার মধ্যে প্রায় 2500 থেকে 3000 বড় মুরগি পালন করা যাবে। আর ছোট মুরগি পালন করলে 7-8 হাজার, মানে ছোট মুরগি পালন করলে 6 থেকে 7 হাজারের মতো বাচ্চা পালন করা যাবে। এখানে দেখেন ফাউমি মুরগির বাচ্চা আছে, আমরা ফাউমি মুরগির জন্য টার্গেট করে ঘরটা বানাইছি। আর আপনারা অবশ্যই একটু নেটের উচ্চতাটা একটু বেশি করে দিবেন, ঠিক আছে, শক্ত করে দিবেন, যাতে কোনো ধরনের মানে শিয়ালও যাতে ভাঙতে না পারে, এরকম একটা করে দিবেন। আর যাতে ইঁদুর না ঢুকতে পারে, আমাদের এলাকায় কিন্তু ইঁদুর আছে, আপনারা দেখতে পারতেছেন অনেক কিছু একটা, অনেক ইঁদুর আছে, আপনারা ঠিক ওইভাবেই বানাবেন। আর এটার মধ্যে দেখেন বন্ধুরা, <clears throat> এটার মধ্যে আসলে ব্রয়লার থেকে শুরু করে আপনার সব কিছু পালন করতে পারবেন। আমরা বলছি আগে আপনাদেরকে, এটা ফাউমি পালছি আমরা, ফাউমি মুরগি বিক্রি করার জন্য, মানে 2 মাসের বাচ্চা, 1 মাসের 15 দিনের এই ধরনের বাচ্চা বিক্রি করার জন্য আমরা এটা বানাইছি। তো নতুন খামারিদের জন্য একটা সুখবর, আপনারা যদি ফাউমি মুরগির খামার করতে চান আমার কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। ফাউমি, সোনালি, টাইগার এগুলা যদি নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডিসক্রিপশানে নাম্বার থাকবে, ওইটা থেকে কল দিবেন। আর আপনারা অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখেন, তাহলে আরও কিছু বুঝতে পারবেন, অনেক ভালো বুঝতে পারবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনারা নিচটা, এই যে নিচটা আছে না, মাটিটা আপনারা ফ্লোর করে নেবেন, একটা ইট বিছিয়ে দিয়ে আপনারা ইয়া করে নেবেন, মানে পাকা করে নেবেন, তাহলে আপনাদের লিটার পরিষ্কার করতে আপনাদের সুবিধা হবে। বন্ধুরা, আসলে আমার চ্যানেলে আরেকটা ভিডিও আছে, দেখবেন, ফাউমি মুরগির ঘর, এটা অন্যরকম, এটাও খুবই মানে একটা আদর্শ ঘর, এটার মধ্যে রোদ টোদ ঢুকে এরকম একটা অবস্থায়। এটা আসলে একটা মানে একদম পারফেক্ট একটা ঘর, এই যেটা দেখতে পারতেছেন আপনারা, যেটা ভিডিওটা দেখতে পারতেছেন। এটাতে মুরগি পালন করলে মনে করেন একটা মুরগির কিচ্ছু হবে না। আর আমরা দেখেন অবশ্যই লিন্টার দিইনি আমরা, নেটের নিচে কিন্তু লিন্টার দিইনি আমরা, কাঠ দিয়ে নেট একদম মেরে দিছি। এই যে দেখেন, এটা হচ্ছে মাটি থেকে আমরা মনে করি নেটের 2 ইঞ্চি, 2 ইঞ্চি নেট উপরে মেরে দিছি। আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাইতে পারতেছি না, কারণ আমি সেফটির জন্য আমি আসলে ভিতরে যাইতে পারতেছি না, কারণ ভিতরে মুরগি আছে। প্রিয় ভিউয়ার্স বা খামারি ভাই, আসলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমি আসলে আপনাদের জন্য অনেক কষ্ট করি, আপনাদের নতুন খামারিদের জন্য, যাতে আপনারা কিছু একটা করতে পারেন। আর বেকার থেকে তো লাভ নাই, কিছু একটা করা দরকার। তো যদি কিছু না বুঝেন, সামান্য যদি আপনাদের কিছু একটা ডাউট লাগে তাহলে অবশ্যই কল দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।